আজ রান্নার ভিডিও নয়, আজকে একটু ভিন্ন টাইপের ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের আপু কোথায় গিয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছে। তো আজ গিয়েছিলাম একটা হচ্ছে প্রোগ্রামে। তো আজ ভাগ্নির স্কুলে হচ্ছে প্রোগ্রাম ছিল। তো তা আর্জি ছিল যে আমাকে যেতেই হবে, তাই সকাল সকাল বাসা থেকে বের হয়ে চলে গেলাম তার স্কুলে। এ তো রিক্সায় বসেও শর্ট একটা ভিডিও নিলাম। এরপরে তার স্কুলের সামনে গেলাম, স্কুলের সামনে যেয়ে তার সাথে দেখা করে তারপরে একটু শর্ট শর্ট ভিডিও নিলাম আর কি, পুরো প্রোগ্রামেরই ফুল ভিডিওটা করা হয় নাই আসলে। এই যে আমাদের আর্টিস্ট লাকেজ হাতে, সে হচ্ছে ড্রয়িং প্রতিযোগিতায় হচ্ছে নাম দিয়েছে। তো তার স্কুলের থেকে সব স্টুডেন্ট, টিচার এবং স্টুডেন্টের পরিবারের সবাই যাচ্ছে তাদের সাথে, সেটা একটু নিলাম এবং স্কুলের ভিউটা একটু নিলাম। তো এখানেই হচ্ছে হলো ভাগ্নি পড়ে। তো প্রোগ্রামটা ছিল হচ্ছে হলো 12 নম্বর সেক্টর পার্কে, উত্তরা। তো সেখানেই হচ্ছে হলো চলে গেলাম। এরপরে গিয়ে শর্ট একটা মানে ওয়েদারটা খুব ভালো লাগলো, একদম আকাশের আকাশি কালারটা বের হয়ে আসছে, সেটার একটা ভিউ নিয়ে নিলাম। এবং উপর থেকে পুরা পার্কের হচ্ছে হলো হালকা একটু ভিডিও নিলাম এবং ভিতরে যে ছোটো ছোটো স্টলগুলো ছিল সেই স্টলগুলোরও একটু শর্ট ক্লিপ নিয়ে নিলাম। আর এই মাঝে দেখেন কি লম্বা, ইয়া লম্বা একটা মানুষ, যদি উনি এত লম্বা না, উনি হচ্ছে একটা স্টিকের উপরে ওইভাবে করে হাঁটছে। তো এই যে বাচ্চারা যার যার পজিশনে বসে গেছে, তারা হচ্ছে হলো খুব এক্সাইটেড ড্রয়িংয়ের জন্য। ছোট বড় সব বাচ্চারাই ছিল এখানে, ছোট্ট ছোট্ট কিউট কিউট বেবিরাও ছিল, তাদের আর্টও আমি শর্ট শর্ট করে ভিডিও করে নিছি। এই হচ্ছে আমাদের মামনি, মামনির সাথে তার দুই ফ্রেন্ড। তো দেখেন কত ছোট ছোট বাচ্চারাও ড্রয়িং করছে। আসলে এটা হচ্ছে প্রতিযোগিতায় মনে করেন যে জেতা না জেতা সেটা হচ্ছে হলো ভিন্ন কথা, প্রতিযোগিতায় যে ওরা এত ছোট্ট ছোট্ট বাবুরা অংশগ্রহণ করছে সেটাই দেখে আমার যে কী ভালো লাগছে, মানে এটাই হচ্ছে বড় কথা। যে প্রতিযোগিতায় গেলে যে পুরস্কার পেতে হবে, না পেলে মন খারাপ হবে, এরকমের কিছু না, অংশগ্রহণ করছে এটাই অনেক। তো আমি হচ্ছে বর্ষার পাশে দাঁড়াইয়া শর্ট শর্ট ভিডিও নিচ্ছিলাম, ও কি ড্রয়িং করতেছিল। এখানে যদিও আপনার অভিভাবক অ্যালাউ ছিল, বাট কথা বলা যাবে না, অভিভাবক চাইলে সাইডে দাঁড়ায় থাকতে পারবে। তো এই জন্যই আমার একটু সুযোগ হলো, আমি ওর ড্রয়িংগুলো হচ্ছে হলো মাঝে মাঝে হচ্ছে হলো শর্ট শর্ট ক্লিপ নিচ্ছিলাম। তো মাশাআল্লাহ খুব ভালোই হচ্ছে হলো আর্ট করছে। এই যে দেখেন আর্টের ফুল ভিডিওটা নেওয়ারও একটা সুযোগ চলে আসলো, এই জন্য নিয়ে নিলাম। তো এর পাশে ছোট ছোট বাবুরা অনেক সুন্দর সুন্দর আর্ট করছে, মানে ওদের আর্ট দেখে আমি তো একদমই মুগ্ধ হয়ে গেছি আজ। তো এখন হচ্ছে হলো বর্ষার রং করতেছে।
সবাই খুব মনোযোগী, 1 ঘন্টা টাইমের মধ্যে হচ্ছে হলো আর্ট করতে হবে। আর টিচাররা হচ্ছে হলো ভিতর দিয়ে দেখতেছিলেন। দেখেন এই বাবুটা স্মৃতিসৌধটা কত সুন্দর আর্ট করছে। তো এই বাবুটার ভিউটাও নিয়ে নিলাম। পাশে আর একটা বাবুর প্লাক আঁকছে, সেটাও নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা বাবুর, এই যে আর একটা বাবু। মানে আমি যতটুকুন পারছি আশেপাশে নেওয়ার চেষ্টা করছি আর কি। এত ভালো ক্যামেরাম্যান না তো, তারপরও চেষ্টা করলাম যতটুকুন পারি আপনাদের সাথে শেয়ার করতে। তো ওদের এই ভিউগুলা নিয়ে এরপরে চলে গেলাম যে কিসের কিসের স্টল বসছে, আপু আর আমি দুইজনে স্টলগুলা দেখার জন্য। তো এখানে ইলেকট্রনিক, তারপরে বাচ্চাদের পোশাক থেকে হোমমেড খাবার, তারপরে আরও বড় কাপড়ের এই যে স্টলগুলোর ভিউ নিয়ে নিলাম। খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে। তো এগুলো সব ঘুরে ঘুরে দেখলাম। এরপরে হচ্ছিল ফুচকার দোকানও ছিল, সেটার ক্লিপও নিয়ে নিলাম। এরপরে হচ্ছে এখানে আপনার ডক্টরও ছিল, কেউ সিক হলে সেটাও আর কি টেস্ট করতে পারবে, যেমন প্রেশার মাপতে পারবে, দাঁতের ডক্টর, আরও বিভিন্ন ডক্টর ছিল। এদিকে হচ্ছে হলো আপনার মোজো সেল করে একটা কুপন দিতেছিল, এই কুপনে হচ্ছে হলো গেমস খেলতে হবে, গেমস খেলে যদি জেতা যায় তাহলে গিফট আছে। তো আপু বললো যে চল আমরা ওই করি। তো আপু হচ্ছিল বললো মোজো কেন, মোজো কিনলাম। এরপরে এই খেলাটা খেলতে হবে, প্রথমে হচ্ছে ফ্রুটো নিয়েছি, তো এই খেলাটা খেলতে হবে। তা এইটা হচ্ছে হলো পারবো না বিদায় হচ্ছে এটা খেলা হয় নাই। পরে আবার মোজো নিয়ে নিলাম, মোজো নিয়ে তারপরে আমরা চলে গেলাম। এটা একটা ভাবি ছিল, বর্ষার ফ্রেন্ডের আম্মু। তো এরপরে হচ্ছে হলো মোজো চেঞ্জ করে আমরা চলে গেলাম হচ্ছে লুডো খেলতে। এই জন্য এগুলার ভিউটা সুন্দর করে নিলাম, আসলে কি কি আছে এখানে সেটাই দেখানোর জন্য। তো এরপরে চলে গেলাম হচ্ছে লুডোর এখানে। তো আমরা যে কুপনটা পেয়েছি এই কুপনে হচ্ছিল লুডো খেলা। তো এখানে হচ্ছিল আপু লুডো খেলবে, দেখা যাক যে সে লুডো খেলে কি পায়। এই তো আপু লুডো খেলতেছে, আর এই ফাঁকে আমিও একটা ভিউ নিয়ে নিলাম। সে পায় নাই কিছুই, কারণ এখানে হচ্ছিল 10 হতে হবে, দুইটা গুটি মিলাইয়ে 10 হতে হবে, কিন্তু আপুর হচ্ছে দুইটা গুটি মিলাইয়ে 6 ছিল, যার কারণে আমরা কিছুই পাইনি। তারপরে আবার আমরা এদিকে আর একটু ঘুরলাম যে দেখি এই পাশ দিয়ে আবার কি স্টলগুলো আছে। তো সাইড তো খাবারের অনেক স্টল ছিল। তো সবই। এরপরে হচ্ছে হলো আমাদের ছোট্ট আর একটা পাকনা বুড়ি, সে হচ্ছে হলো দোলনায় চড়বে এবং হচ্ছে স্লিপিং করবে। তো আমি বললাম দোলনা হচ্ছে হলো দিন প্রোগ্রামের কারণে স্টপ করে রাখছে। এরপরে সে এটা করলো। এরপরে সে স্যান্ডউইচ খাবে, স্যান্ডউইচ নিয়ে নিলাম, তার মার কোলে বসে খাচ্ছে।
এরপরে দেখলাম আমাদের এখানে আর এক অতিথি আসছে, সেটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা অ্যাক্টর দিলারা। আন্টি বলবো না আপু বলবো কি বলবো জানি না, উনি খুব মুরব্বী মানুষ, তো উনি হচ্ছে আমার দাদি নানির বয়সী হবে। যাই হোক, এখানে মূল প্রোগ্রামটা ছিল হচ্ছিল প্রথম আলো থেকে আনন্দ উৎসব। তো এখানে অনেক অনেক গেস্ট ছিল। তো এখানে প্রথম আলোর হচ্ছে কিছু একজন হবে এই আপুটা। তো আপুটা কিছু বক্তৃতা দিচ্ছিল, সেটা মনোযোগ দিয়ে আমি শুনতেছিলাম এবং একটু ভিডিও নিলাম। তার মাঝে হচ্ছে আমাদের এই অ্যাক্টর আপুই বলি, তো উনি আসলো, উনি কিছু কথা বললো, সেটা একটু শর্ট শর্ট ক্লিপ নিলাম। তো ওনার সাথে সেলফিও হয়েছে, যেহেতু আমি ক্যামেরার সামনে আসি না, সোশ্যাল ওয়ার্কে আমার ছবি পোস্ট করি না, সেই ক্ষেত্রে আমার ছবিগুলো দিতে পারলাম না, দুঃখিত। তো এরপরে অনেকেই ওনার কথাগুলো মানে খুব মন দিয়ে শুনতেছিল, সেগুলোর একটু ভিডিও নিলাম। আর উনি খুব মজার মানুষ, খুব মিশুক, উনি খুব সুন্দর করে কথা বলতেছিল। এই তো বন্ধুরা, আজকে হচ্ছিল আপনাদের সাথে এই ভিডিওটাই হচ্ছিল আমি আজ শেয়ার করতে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজ এই প্রোগ্রামের যেই খুব আকর্ষণীয় আকর্ষণীয় গিফট ছিল, ফ্রিজ, তারপরে হচ্ছে টিভি, সাইকেল, স্কুটার, খুব ভালো ভালো গিফট ছিল। প্রথম আলো থেকে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। যদিও প্রথম আলো একা নয়, এখানে আরও অনেক সংস্থা ছিল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট।